জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, মঙ্গলে আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে শুনবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমৃত সুধা অমীয় বাণী, যে বাণীগুলি আমাদের জীবনে চলার পথে অনেক কাজে লাগে এবং তিনি আমাদের এই তার এই আশীর্বাদ, শ্রী শ্রী ঠাকুর মহারাজের অমৃত বাণীর মাধ্যমে তার আশীর্বাদ আমাদের জীবনে এগিয়ে নিতে এবং উন্নতি করতে অনেক সাহায্য করে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আমার বিশেষ করে খুব অনুপ্রেরণা লাগে যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। যদি ভিডিওটি আপনার মনের আত্মাকে ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন। চলুন শুরু করি শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত অমীয় সুধা অমৃত বাণী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেন, আমি যদি রোগীর রোগ নিরাময় করে দিতাম, প্রতিভাহীনকে প্রতিভাবান করে দিতে পারতাম অথবা নির্ধনকে ধনবান করে দিতাম, তাহলে সকলে আমার শিষ্য হয়ে আমাকেই খেয়ে ফেলতো। আমার সে শক্তি নাই। দেখো, শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পরম বন্ধু। দুর্বাসা যেদিন অতিথিরূপে যুধিষ্ঠির আশ্রমে উপস্থিত হয়েছিলেন, সেদিন দ্রৌপদী স্মরণ করা মাত্র শ্রীকৃষ্ণ এসে পাণ্ডবদের মহাবিপদ হতে উদ্ধার করেছিলেন। তিনি সর্বদাই পাণ্ডবের সখা। অথচ এমন বন্ধু থাকতেও পাণ্ডবেরা যে লাঞ্ছনা ভোগ করেছেন, অন্য কেউ কি তা ভোগ করেছে কি? তাদের রাজ্য গেল, বনবাসী হলেন, বিরাট রাজ্যে এসে মৎস্যরাজের দাসত্ব করলেন। শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের আপন ভাগ্নেয় অভিমন্যুকে সপ্তরথী মিলে অন্যায়ভাবে হত্যা করল। ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই বিপদ হতে রক্ষা করতে পারলেন না। আবার দেখো, স্বয়ং জগন্মাতা তার পিতার ছাগমুন্ডু হলো, পুত্রের হস্তিমুণ্ড, তার স্বামী শ্মশানে থাকেন। জগন্মাতার তো তার কোনো প্রতিকার করতে পারেননি। সুতরাং প্রারব্ধ বলবান, প্রারব্ধ নিশ্চয়ই ভোগ করতেই হবে। আমার কাছে কেউ দীক্ষা নিতে এলে দীক্ষা দেওয়ার আগে আমি তাকে এসব রহস্য ভালোভাবে বুঝিয়ে দিই। কিন্তু এখন শিষ্য সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এইসব কথা প্রত্যেককে বুঝিয়ে দেওয়া সম্ভব হয় না। আমার সম্বন্ধে যার এরকম ধারণা, আমি তাকে দীক্ষা দিই না বা শিষ্য বলে স্বীকার করি না। কারণ এরকম ধারণা নিয়ে দীক্ষা নিলে গুরুর প্রতি অবিশ্বাস জন্মে, তার কাছে আসল প্রাপ্য যা তা হতে শিষ্য বঞ্চিত হয়। প্রারব্ধ তো ক্ষয় হয়ই না, উপরন্তু পরকালে উন্নতির আশাও নষ্ট হয়ে যায়। আমার উপর যার এরকম ধারণা, তারা ভাবে যিনি সামান্য রোগ ভালো করতে পারেন না, তিনি ভবরোগ নাশ করবেন কি করে? যার মনে এই ভাব আসে সে তদনুযায়ী ফল পায়। কথাই আছে, মন্ত্রে, তীর্থে, দেবে, দ্বিজে, দৈবজ্ঞে, ভেষজে, গুরুয়ে যাদশ্রী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী। অর্থাৎ মন্ত্র, তীর্থ, দেবতা, ব্রাহ্মণ, দৈবজ্ঞ, ঔষধ ও গুরু সম্বন্ধে যার যেমন ভাবনা সে সেই রকমই ফল পায়। এক কথায় বলতে গেলে যেমন ভাব তার তেমন লাভ। কি সুন্দর কথাগুলি বলেছেন আমাদের পরম পিতা পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এরপর শ্রী শ্রী ঠাকুর মহারাজ একদিন পুরী নীলাচলে সন্ধ্যাবেলায় বসে আছেন। তাকে এক জনৈক শিষ্যভক্ত জিজ্ঞেস করলেন, ঠাকুর, গুরু নিন্দা হলে শিষ্যের কর্তব্য কি বা গুরু নিন্দার ফল কি? তখন শ্রী শ্রী ঠাকুর খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন।
গুরু যত্র পরিবাদ নিন্দা বাপি পবর্ততে কর্ণৌ তত্র পিতাদব্য গন্তব্যং বা ততো হন্যত।
মনুসংহিতার এই শ্লোক যা অনুবাদ করলে দাঁড়ায়, যেখানে গুরুর পরিবাদ অর্থাৎ বিদ্যমান দোষের উদ্ঘাটন এবং নিন্দা অর্থাৎ অবিদ্যমান দোষের আরোপ বিষয়ক আলোচনা চলতে থাকে, শিষ্য সেখানে থাকলে হস্তাদির দ্বারা নিজের কান দুটি আচ্ছাদন করবে অথবা সেখান থেকে অন্য স্থানে গমন করবে। আর একটি মনুসংহিতার শ্লোক হচ্ছে,
পরিবদৎ খরো ভবতি সা ভৈ ভবতি নিন্দক পরিভোক্তং কৃমি ভবতি কীটো ভবতি মৎসরি।
যার অর্থ শিষ্যগুরুর পরিবাদ করলে বা পরিবাদ শ্রবণ করলে মৃত্যুর পর জন্মান্তরে গাধাযোনি প্রাপ্ত হয়। শিষ্যগুরুর নিন্দা করলে বা গুরু নিন্দা শ্রবণ করলে কুকুর রূপে জন্মগ্রহণ করে। পরিভক্তা অর্থাৎ যে বিনা কারণে গুরুর ধন দ্বারা জীবিকা নির্বাহ করে কিংবা শঠতাপূর্বক গুরুর অনুবৃত্তি করে সে পরজন্মে কৃমিযোনি প্রাপ্ত হয়। এবং যে শিষ্য মৎসরী অর্থাৎ গুরু সমৃদ্ধির অভ্যুদয় প্রভৃতি সহ্য করতে পারে না, সে কীট যোনি প্রাপ্ত হয়। শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তার সন্ন্যাসী ব্রহ্মচারী শিষ্য সেবকদের বলেছিলেন, আমি সরস্বতী নামা সন্ন্যাসী। সরস্বতী নামা সন্ন্যাসী প্রতিষ্ঠিত হলে বলে আমার মঠের নাম সারস্বত মঠ। সারস্বত মঠের অন্তর্ভুক্ত বলে আমাদের সংঘের নাম সারস্বত সংঘ। শ্রী শ্রী ঠাকুর মহারাজের সন্ন্যাসী গুরু বা জ্ঞানী গুরু ছিলেন শ্রীমৎ স্বামী সচিদানন্দ সরস্বতী পরমহংসদেব, শৃঙ্গেরি মঠভুক্ত সন্ন্যাসী। শ্রী শ্রী ঠাকুরকে পরমহংস উপাধি প্রদান করেন দক্ষিণাম্নায় শৃঙ্গেরি পীঠে তেত্রিশতম জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী সচিদানন্দ শিবনব নৃসিংহ ভারতী। জগৎগুরু আদি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চারটি আমনাই পীঠের বর্তমান শঙ্করাচার্যগণ হলেন দক্ষিণাম্নায় শৃঙ্গের পীঠাধীশ্বর হলেন অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু শঙ্করাচার্য শ্রী ভারতী তীর্থ মহাস্বামী। পূর্বাম্নায় গোবর্ধন পীঠাধীশ্বর অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহাভোগ। পশ্চিমাম্নায় সারদা পীঠাধীশ্বর অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী মহাভোগ। উত্তরাম্নায় জ্যোতিপীঠাধীশ্বর অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহাভোগ। জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছেন চিন্তা ও মন্ত্র কি? এরপর শ্রী শ্রী ঠাকুর মহারাজ খুব সুন্দরভাবে তার শিষ্য ভক্তদের বুঝিয়ে দিয়েছেন চিন্তা ও মন্ত্র কি। চিন্তাই সব। সাধারণ মানব চিন্তা করতে জানে না, চিন্তা করতে পারেও না। বহির্মুখীগণ ইন্দ্রিয় বর্গকে আত্মস্থ করতে সক্ষম হয় না, সেই জন্য মন্ত্র জপাদি অনুষ্ঠানের সাহায্য গ্রহণ করতে হয়। মন্ত্র বহির্জত এবং অন্তর্জাত জগতের সেতু স্বরূপ। যে কোনো একটা চিন্তা নিয়ে তদ্ভাবে ভাবিত হয়ে বাহ্য জগৎ ভুলে যেতে পারে। এরূপ মানসিক শক্তি সম্পন্ন ব্যক্তির মন্ত্রের প্রয়োজন নেই। চিন্তায় গাঢ়তার বায়ু সাম্যভাব ধারণ করে, প্রাণবায়ু নিরোধ হয়, সুতরাং তখন সত্য বস্তু ভেসে ওঠে। কথাগুলি বলেছেন শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে আপনাদের সকলে সুস্থ থাকার কামনা জানিয়ে এই ভিডিও শেষ করছি। জয় গুরু।